Yt না আসলে পরে সত্যিই জানতে পারতাম না যে সম্পর্কর এরকম রূপ বদলায়। সত্যি তাই, সম্পর্ক এত সুন্দর রূপ বদলায়। আমরা কিন্তু কাজ করতে করতেই অভিজ্ঞতা সম্পন্ন হই, তাই তো? আমি বিশেষ করে আমার কথাই বলবো, আমি যদি YT-তে না আসতাম, আমি সম্পর্কগুলোর যে এরকম করে চেঞ্জ হয় এটা আমি দেখতে পারতাম না। আর মানুষ শুধুমাত্র নিজের স্বার্থের জন্য যে সবাইকে ব্যবহার করে যায়, এবং এটাও বুঝতে পারতাম না। ভালোবাসার মানুষ তাকে ভালোবাসা দিচ্ছে, তবুও তাদের সাথে যে ছলচাতুরি হয় এটা দেখতাম না। মোট কথা YT-তে যদি কাজ করতে না আসতাম তাহলে হয়তো আমি অনেক কিছুই জানতাম না, আমার জীবনে অনেক কিছুই বুঝতাম না। YT-তে এসে একটা চ্যানেল খুলে যখন ভিডিও করতে বসেছি, আস্তে আস্তে মানুষ চিনতে শিখেছি। এই মানুষ চেনা কিন্তু সত্যি কথা, এই মানুষ চেনা কিন্তু আমার জীবনেও যে আমি জীবনে যে পথে চলছি সেই পথ থেকে কিন্তু খুব মানে পথে কিন্তু খুব সুন্দর স্মুথলি নিয়ে যাচ্ছে এবং খুব সুন্দর করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। আমি চিনতে পারছি। আমি যদি সমালোচনা না করতাম তাহলে কিন্তু আমি জানতামই না, এত কিছু জানতাম না এবং এত কিছু আস্তে আস্তে শিখতাম না, মানুষকে চিনতাম না। এগুলো আমার জীবনে আমি কীভাবে করতাম, মানে যেই কাজটা আমি বলছি, মনে করো আমি তোমাকে কোনো কিছু করতে না করছি, তার মানে কি সেই কাজটা আমিও আমার জীবনে করব না। যেই কাজটা তোমাকে আমি সাবধান করছি তাহলে কি সেই কাজটা কিন্তু আমিও আমার জীবনে অ্যাপ্লাই করব না। আমরা কন্ট্রোভার্সি করতে এসে এতটুক তো বুঝেছি কোন জায়গা, যখন আমরা না কথা বলি তখন কথা বলতে বলতে উপলব্ধি করতে শুরু করি যে এই কাজটা আমারও করা উচিত নয়, আমিও করব না, আমাকেও এখান থেকে বিরত থাকতে হবে। এগুলো আস্তে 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 নিজের ভেতরেও ঢোকানো হয়। এবং আজকে 2.5 বছর নাগাদ, প্রায় 2.5 বছর চ্যানেলটা খুলেছি, তার মধ্যে মনে করো যে আমি 6-7 মাস তো ভিডিওই দিইনি, তারপরেও তো আমার রেগুলারিটি নেই, তোমরা সবাই জানো। তো যতটুকু আমি ভিডিও দিয়েছি কিনা তার মধ্যে তো এটা তো শিখিয়েছি, ভীষণ পরিমাণে শিখেছি। কন্ট্রোভার্সি জোনে কাউকে বিশ্বাস করতে নেই, এমনকি যেরকম কন্ট্রোভার্সি জোনে মানুষ সেটা সমাজেরই মানুষ, সেরকম আমাদের সমাজের মানুষকেও কিন্তু এরকম চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই, একে অপরকে এরকম নিন্দে করতে নেই। তুমি যদি নিট অ্যান্ড ক্লিন থাকো, তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, তুমি যদি সৎ থাকো, তুমি তোমার কাজ করে যাও, কারোর পেছনে লাগারও দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, দেখবে তুমিও তোমার জীবন পথ সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তাই তো? এরকমই গতকাল বললে পরে ভুল হবে, বেশ কয়েকদিন ধরে তো এগুলোই চলছে YT-তে, সম্পর্কর বেচা কেনা, সম্পর্ক নিয়ে নোংরামি, এগুলোই তো চলছে। এগুলো দেখে কিন্তু আমার মনে তাই হলো। যাই হোক, একটু আলোচনা করবো তোমাদের সাথে, তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। ভিডিওটা কিন্তু একদম বড় করবো না, 10 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করবো। ভিডিওটা শেষ করতে হবে, কারণ হচ্ছে আমার এখন অনেক কাজ রয়েছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, সেই কারণে ভাবলাম যে একটুখানি ছোট্ট একটা ভিডিও করে নিই, না হলে কিন্তু আজকে সকালে তোমাদের ভিডিও যেত না, কারণ আমি টাইম পাইনি গতকাল। যাই হোক, তো এখানে যেটা আমি বলতে এসেছি, গতকাল আমি এমন একজনের লাইভ দেখলাম। হ্যাঁ, কার লাইভ দেখলাম? ইপু দিদির লাইভ দেখলাম। সেখানে কাকে ধরে টানা হচ্ছে বলো তো? সেখানে ধরে টানা হচ্ছে ওই বেচারা তোমার টোটোওয়ালাকে। কোন টোটোওয়ালা? যেই টোটোওয়ালা কিমাকে তার ভাইয়ের বাড়িতে পৌঁছে গেছিল নিয়ে, সেই টোটোওয়ালাকে। কেন টোটোওয়ালাকে টানা হচ্ছে? তার কারণ টোটোওয়ালা নাকি সমস্ত খবর জানে। টোটোওয়ালা ওই বাড়িতে ঢুকেছিল, টোটোওয়ালা ওই বাড়িতে বসেছিল, ওই বাড়িতে খেয়েছিল, কথোপকথন টোটোওয়ালার সামনেই সব কিছু হয়েছিল। তাই টোটোওয়ালা সব কিছু জানে, ওই বাড়িতে কি হয়েছিল, কিমা ওই বাড়িতে গিয়ে কী করেছিল না করেছিল, মানে সব কিছুর তুমি যদি বলতে পারো প্রমাণস্বরূপ টোটোওয়ালার কাছে সব কিছু রয়ে গেছে। মানে টোটোওয়ালা নিজেই একটা প্রমাণ, ভাবতে পারছো? টোটোওয়ালা নিজেই একটা প্রমাণ, কোথার থেকে কোথায় চলে গেছে। এবার ওই টোটোওয়ালাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসার চেষ্টা, এবং টোটোওয়ালাটাকেও কিন্তু টোটো বের করে নিয়ে আসার চেষ্টা অনেকদিন ধরেই করছে। টোটোওয়ালাটা নাকি গায়েব হয়ে গেছে, ভাবতে পারছো তোমরা? টোটোওয়ালাটা নাকি গায়েব হয়ে গেছে, কিমা নাকি টোটোওয়ালাকেও গায়েব করে দিয়েছে, টোটোওয়ালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে এখানে আমরা একটা গৃহবধূ, বাড়ির গৃহবধূ, আমরা রীতিমতন ক্রাইম করতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, এখানে আমরা কি করতে বসেছিলাম? আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছিলাম, আমরা শুধুমাত্র নিজের ফাঁকা সময়টা ব্যয় করতে বসেছিলাম এবং ওই সময়টা ব্যয় করে কিছু আর্থিক উপার্জন করতে বসেছিলাম। সেটা না করে আমাদের লোভ আমাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে যে এখন রীতিমতন চোর পুলিশ খেলা হচ্ছে, চোর পুলিশ খেলা হচ্ছে, কেউ কারোর উপরে অ্যাটাক করছে এবং কেউ কাউকে শেষ করার জন্য কত দূর পর্যন্ত যা, ওই মহিলাটার সাথে যার যার সম্পর্ক রয়েছে সবাইকে টেনে হিঁচড়ে বের করা হচ্ছে। ভাবতে পারছো, ওই একটা টোটোওয়ালা যে আর্থিকভাবে একদমই দুর্বল, সবল নয়, যে টাকার জন্য শুধু ভাড়া যাবে বলে, ভাড়া পাবে বলে একজন মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেছে, এবং ওই মানুষ বলেছিল বলে ওই বাড়িতে থেকে ভাড়া হয় না, আমরা টোটোওয়ালা নিয়ে চলে যাই, হয়তো টোটোকে বলি চলো আমার সাথে চলো, অমুক জায়গায় যাব, তারপরে সে আমার জন্য দাঁড়িয়ে থাকলো, না তুমি দাঁড়িয়ে আছো, চলো দুটো ভাত খেয়ে নাও, চলো তারপরেই আমরা বেরোবো, এরকম করে একটু ভাড়া করেছি আমরা। তো এরকম করেই তো ভাড়া করা হয়। তারপরে এখন কি করা হচ্ছে? এখন সেই যে টাকার জন্য, শুধু টাকার বিনিময়ে নিজের কাজটা করেছিল, তাকে টানা হচ্ছে। তাহলে ভাবতে পারছো কোন পর্যায়ে গিয়ে এরা নোংরামি করেছে, কোন পর্যায়ে গিয়ে এরা নোংরামি করেছে, কি কি লেভেলের গিয়ে এরা নোংরামি করেছে যে এখন ওই একটা নিরীহ টোটোওয়ালাকে ডেকে তাকে হেনস্থা করা হবে। অবশ্যই কেসের কথা বলা হবে, অবশ্যই কেসের কথা বলা হবে, ওকে কেসের হুমকি দেওয়া হবে, এমনকি কেসে হয়তো ওকে জড়িয়েও ফেলতে পারে। তার কারণ কি? তার কারণ টোটো আলা সব নাকি জানে, সব খবর জানে, ওই বাড়িতে সিক্রেট রুমে কী ছিল না ছিল, ওই বাড়িতে কে উপস্থিত ছিল, ওই বাড়িতে কি কিমা যেগুলো যেগুলো বলেছে সেটা কতটা সত্যি কতটা মিথ্যে ওই টোটোওয়ালা জানে। ওই টোটোওয়ালাকে যদি ধরা যায় তাহলেই নাকি কিমার উপরে ওই টোটোওয়ালাটাকে ধরে কিমার যে কথাগুলো বলেছে সেটা মানে কেস আরও জোরালো করা যেতে পারে, কিমার বিরুদ্ধে গিয়ে হতে পারে, আর যাই করে হলে মোট কথা টোটোওয়ালা গায়েব, মানে কিমা টোটোওয়ালাকে গায়েব করে দিয়েছে। আমি ভাবছি যে আমরা কোথায় এসে দাঁড়িয়েছি, আমরা কি সত্যি সত্যি কন্ট্রোভার্সি করছি, না পুরো শত্রুতাতে নেমে পড়েছি? এবং এই শত্রুতা জানো তোমাদের কোথায় নিয়ে পৌঁছে যাবে? এটা শেষ সীমা অবধি পৌঁছে যাবে। না কাউকে সুখে থাকতে দিবে, না কাউকে শান্তিতে থাকতে দিবে। এ ওকে শেষ করার জন্য, ও ওকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। কিসের জন্য? আমরা তো এখানে শুধুমাত্র সময় ব্যয় করে কিছু টাকা উপার্জন করতে পেরেছি, তা না করে এরা এক একজন কি পরিমাণে নোংরামি করেছে, কি পরিমাণে ষড়যন্ত্র করেছে নিজের টাকার জন্য। কিমাকে যদি বলি, কিমা টাকার জন্য টিনুর সংসারটা ভেঙে দিয়েছে, টিনার সংসারটা ভেঙে দিয়েছে কিমা টাকার জন্য। ওই বাড়িতে যদি টিনা আবার ফিরে আসে তাহলে কিমা ওই বাড়িতে ঢুকতে পারবে না এবং এইভাবে তার ভিউজ ইনকাম হবে না, এটা হচ্ছে সবাই বলছে, এটাও আমরাও দেখেছি। এবার কিমা প্রথমে যখন ওই বাড়িতে গিয়েছিল তো সবাই তো কিমার সাথে ছিল, সবাই তো কিমার সাথে ছিল। কিমা তো একা ওই বাড়িতে পৌঁছেছে ঠিকই, কিনা কিমা আশেপাশে তো প্রচুর লোকজন ছিল। যেই খবরটা কিমা ওই বাড়ি থেকে বের করে নিয়ে আসতো সেই খবরটা নিয়ে তো আরো 5-7 জন ভিডিও করতো, প্রতিদিন ভিডিও করতো এবং কিমা খবর দিত, সেই খবর নিয়ে বলে কি বলবো, থাম্বনেলে বসিয়ে, টাইটেলে বসিয়ে ভেতরের সেই খবরকে এক একজন এক এক রকমের ভাবে প্রকাশ করতো। মনে করো আমি যদি একটা টপিক তোমাকে দিই, নিশ্চয় তোমার ধ্যান ধারণা আমার ধ্যান ধারণা এক না, কিন্তু টপিকটা কিন্তু এক, কিন্তু ভাষা কিন্তু অন্যরকম ছিল, বলার ভঙ্গি কিন্তু অন্যরকম ছিল, কিন্তু টপিকটা কিন্তু একই ছিল। এগুলো করে দিনের পর দিন তো কিমার সাথেও থাকা হয়েছে। তাহলে আজকে কিমাকে দোষী সাব্যস্ত করার জন্য তারা কি বলছে, আমরা তো বলিনি কিমাকে যেতে, আমরা তো বলিনি কিমাকে সেখান থেকে সবকিছু বের করে নিয়ে আসতে, কিমা তো স্বইচ্ছায় গেছিল, আমরা তো কেউ পৌঁছায়নি ওই বাড়িতে। আরে কেউ পৌঁছাক আর না পৌঁছাক, ফোনের মাধ্যমে সবাই পৌঁছেছে ওই বাড়িতে, সবাই ওই বাড়িতে পৌঁছেছে, সবাই ওই বাড়ি থেকে খবর বের করে, কিমা খবর বের করে এসে সবাই পাবলিক করেছে, ভিউজ ইনকাম করেছে। এখন দোষ হয়ে যাচ্ছে কিমার একা। কিমা তো 100% দোষী। কিমার তো প্রথমত উচিতই ছিল না এইখানটা এসে ভ্যানিটি ব্যাগ নিয়ে ওই বাড়িতে পৌঁছানো উচিত ছিল না, উচিত ছিল না। তার মধ্যে এটা আমি একদমই বলতে পারি না, মানে 100-এ 100% কিমা দোষী। কিমা কি বলেছে, আমি ফোন নম্বর দিয়ে এসেছিলাম, আমি যাব কি না আমি জানতামই না। 14 দিন পর ভাই ফোন করে ডেকেছিল, তো একজনের বাড়িতে গেলে একজনের ফোন নম্বর লেনদেন হবে, এটা বড্ড স্বাভাবিক। এবং ভাই যখন বুঝেছে যে না, আমার এখন কন্ট্রোভার্সির প্রয়োজন, এখন আমাকে কন্ট্রোভার্সি ছড়াতে হবে, বউকে বিক্রি করতে হবে এবং ওখান থেকে ইনকাম করতে হবে, তাই জন্যই কিন্তু ভাই ওই সময় কিমাকে ফোন করে ডেকেছিল। কিমার ভুল ছিল ওই বাড়িতে প্রথম দিনই যাওয়া, কিমার ভুল ছিল ভাইয়ের কথাতে সাড়া দেওয়া, কিমার ভুল ছিল একটা সংসারকে জোড়া না লাগিয়ে একটা সংসারকে ভাঙা। যেরকম কিমা দোষী ছিল, সেরকম বেচুও দোষী ছিল। বেচুও ওকে ডেকেছিল, বেচু ওই বাড়িতে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জায়গা দিয়েছিল, বেচু ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার্সদের নিয়ে আনন্দ উল্লাস করে পিকনিক করেছিল, বেচু বউ চলে গেছে বলে কেক কেটেছিল, বেচুও দোষী ছিল। সেরকম কিমার পাশে যেই মহিলাগুলো বসেছিল, মানে বন্ধু ছিল, যারা এখন কিমার উপরে আঙ্গুল তুলছে, তারা প্রত্যেককে কিমার ভেতরের খবর নিয়ে এসে ভিডিও করেছে। কিমা যা বলতো তা নিয়ে ভিডিও হতো, কিমার যেই ফটোগুলো রিভিল করতো সেগুলো নিয়ে, বা ভেতরে ভেতরে কিমা অনেক ফটো দিত, সেইগুলো নিয়েও কিন্তু ভিডিও হতো। আজকে যারা কিমার বিরুদ্ধে কথা বলছে, তাহলে আমি কিভাবে একজনকে দোষী সাব্যস্ত করব? আমি কিভাবে করব? আমি তো বলি যে এখানে কিমা যেরকম দোষী, বেচু সেরকম দোষী, এবং কিমার সাথে জড়িয়ে থাকা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও দোষী। কেউ এখানে দুধ কা ধুলা হুয়া না, কেউ এখানে বলতে পারে না যে তুমি কেন ওই বাড়িতে গিয়েছিলে, তোমাকে তো কেউ যেতে বলেনি, তুমি কেন গিয়েছিলে? তুমি গিয়েছো মানেই তুমি সব কিছু ওখানে অন্যায় করে ফেলেছো। অন্যায় যেরকম, মানে বলে না, অন্যায় যে করে এবং অন্যায়ের সাথ যে দেয়, দুজনই অপরাধী। কিমা যেরকম ওই বাড়িতে গিয়ে অন্যায় করেছে, কিমাকে তোমরা বাধা না দিয়ে কিমাকে আরও প্রশ্রয় দিয়ে সেই সময়টাকে টিনাকে ডিফেম করে টিনার বিরুদ্ধে কিমা যা যা বলতো সেগুলোকে সাই দিয়ে প্রত্যেক দিন ভিডিও করতে, প্রত্যেক দিন ভিডিও করতে তোমরাও টাকা ইনকাম করেছো। তা তোমরা কিভাবে বলতে পারো তোমরা নির্দোষ? তোমরাও দোষী, প্রত্যেকটা মানুষ দোষী। তোমরা প্রত্যেকটা মানুষ দোষী, একজনকে আমি দোষী বলতে পারবো না। আমি যদি নিরপেক্ষতা বজায় রাখি, আমার যদি মনে হয় আমি দেখতে পাচ্ছি যে, আমি যদি মনে করি যে না, আমি সঠিক বিচার করব, তাহলে এখানে সবাইকে আমি দোষী দেখছি, কেউ নির্দোষ নয় এখানটায়, প্রত্যেকটা মানুষ দোষী। যেরকম কিমা দোষী, সেরকম বেচু দোষী, সেরকম ঢেপি পুদিদি দোষী, সেরকম আরও আদার্স যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, দীপ্তিদি, রিম্পা, সবাই তো ভিডিও করেছে, কেউ তো এখানে নির্দোষ নয়। আর তার থেকে বড় হচ্ছে ভেতরের খবর। YT-তে এসে ভেতরের খবর মানে আমার সাথে কারোর বন্ধুত্ব সম্পর্ক হলো এবং হলো কি হলো না, আমি ভেতরের সর্বস্ব তাকে জানিয়ে দিলাম, আমি তাকে ফটো দিয়ে দিলাম, আমি তার বাড়ির সমস্ত খবর জানিয়ে দিলাম, হাঁড়ির খবর পর্যন্ত জানিয়ে দিলাম। এটা মানে সব থেকে ভুল কাজ।
ভুল কাজ যেটা কিমা শুরুতেই করে বসেছে। দেখো আমরা বললাম না, আমি তো বললাম, প্রথমেই বললাম যে আমরা না শিখিনি, আমরা ঠেকতে ঠেকতে শিখেছি। আমাদের অভিজ্ঞতা এসেছে কিভাবে বলতো? আমাদের ভিডিও করতে করতে অভিজ্ঞতা এসেছে, সেই কারণেই কিন্তু আমরা ঠেকতে ঠেকতে শিখেছি। এখন বেচু যখন কিমা প্রথম YT-তে এসেছিল তখন কিছু মানুষের সংস্পর্শে এসেছিল, তখন ওদের সাথে ভালো সম্পর্ক হয়েছিল এবং ওরা ভেবেছিল ওদের এই বন্ধুত্ব সম্পর্ক চিরজীবন থেকে যাবে। সেই জন্য ভেতরের অনেক খবর কিমাও বলে দিয়েছে, ওরাও বলে দিয়েছে। এই জন্য এখন না এই ব্যাপারগুলোকে না নিয়ে সবাই খিল্লি করতে পারছে এবং ভেতরের খবর আর ভেতরের খবর থাকছে না। আমাদের এটা প্রফেশনাল জায়গা, তাই তো? আমরা এখানে শুধু কাজ করতে এসেছি, এটা কিন্তু ভেতরের খবর রিভিল করার জায়গা নয়। কিন্তু এখন কি হয়েছে বলতো, এখন যখন দেখছে যে আমি ওকে নিয়ে পারছি না, ও আমাকে নিয়ে পারছে না, বা আমি ওর মুখের সাথে পারছি না, তখন পার্সোনাল অ্যাটাক করছি। এই কারণেই কিন্তু ভেতরের খবর কাউকে বলতে নয়, কাউকে না, কাউকে না। তোমার যা মনে আছে তুমি তাই বলো। তো এটা তো আমরা প্রথমে শিখিনি, ঠেকে শিখেছি, কিমাকে দেখেছি। আর কিমার বিরুদ্ধে যারা যারা কথা বলছে তারা অন্তরঙ্গ প্রাণ ছিল, তারা এখন কিমার বিরুদ্ধে কথা বলছে, সেখান থেকে কিন্তু শিখেছি। এখন তো ভয় লাগছে মানুষকে ভালোবাসতে, এখন তো ভয় লাগছে কাউকে বিশ্বাস করতে, এখন তো ভয় লাগছে সত্যি সত্যি কি YT-তে কাউকে বিশ্বাস করা যায়? আমার মনে হয় না বিশ্বাস করা যায়, বিশ্বাস করা যায় আমার মনে হয় না। যাদের সাথে যতটুকু কথা বলেছি আমার মনে হয় ততটুকু কথা বলাটাই বেটার। কে কাকে কখন কিভাবে টেনে নামিয়ে দেয় তা ঠিক নেই। কিমা তখন ভেবেছিল আমার চ্যানেল তো ছোটো, কোনোদিন তো বড় হবে আমি জানিও না। এবং কিমার পাশে যারা যারা বসেছিল তাদের চ্যানেলও ছোটো, কতটুকু ভিউজ হতো, কতদিন কোনোদিন কি বড় হবে কিনা, এবং দুজন যখন বড় হয়ে উঠবে দুজন দুজনের রেষারেষি করবে কিনা, দুজন দুজনের বিপরীতে দাঁড়িয়ে থাকবে কিনা, এগুলো তো চিন্তা করেনি। দূরের চিন্তা কিমা কোনোদিনও করেনি, সেই জন্য ভেতরের খবর বলে বসেছে। এরকম শুধু কিমা করেছে তা নয়, এরকম প্রত্যেকটা মানুষই করেছে যারা আজকে এই যে ভিডিও করছে, এর ওর ভেতরে খবর, ওর ওর ভেতরে খবর, এই প্রত্যেকটা মানুষই করেছে, প্রত্যেকটা মানুষই ভুল করেছে। বাঁচোয়া যে আমরা অনেক পরে এসেছি, দেখে শিখেছি, দেখে দেখে শিখতে পেরেছি। আর কিছু জায়গায় ঠোকরও খেয়েছি, কিছু জায়গায় ঠোকরও খেয়েছি, তবে সেই পরিমাণে ঠোকর খাইনি যেই পরিমাণে খাওয়া উচিত ছিল আমার। মানে উচিত ছিল মিন্স মানে আমরা যদি আগে আসতাম, মানে সরি, আরও আগে আসতাম, তাহলে হয়তো এগুলো ভুল করেই ফেলতাম। কিন্তু দেখে শিখেছি তো, বাপরে বাপ, এই ভুল মানুষে করে। তবে বলবো যে কিমা কেন গিয়েছিল বলো তো বেচুর বাড়িতে? কারণ তখন ম্যান্ডির বাড়িতে সদ্য সু গিয়ে এসেছিল। সু ম্যান্ডির বাড়িতে গিয়ে আসার ফলে সুর চ্যানেলে অত বড় একটা ব্লগারের মুখ, সুকে নিয়ে এত, সু ওই ব্লগারকে নিয়ে কথা, সু সাপোর্ট করা এবং সুয়ের চ্যানেল গ্রো হয়ে যাওয়া, সু লাখ লাখ টাকা ইনকাম করা, এগুলো দেখে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সহ্য করতে পারেনি। সবাই চেয়েছিল যে কি একটা এরকম সুযোগ হোক, আমরা কেউ না কেউ পুষে যাবো। এবং কিমা বলেছিল যে আমিও বড় ব্লগারের বাড়িতে যাব, সুকে দেখেই বলেছিল আমি ম্যান্ডির বাড়িতেও যাব।
সুকে দেখে, ভিউজ দেখে কিন্তু কিমা এটাও বলেছিল যে এরকম যদি কোনো ব্লগারের বাড়ি আমাকে যেতে হয় আমি যাবো। মোট কথা কিমা কিন্তু শুরুর থেকে প্ল্যান করে রেখেছিল, যদি কোনো বড় ব্লগারের বাড়িতে যেতে হয় তাহলে কিন্তু কিমা যাবে, যার জন্য কিমা পৌঁছে গেছে। তো পৌঁছে গেছে যখন, তাহলে কিমা যে অন্যায়টা করেছে তার শাস্তি কিমা পাচ্ছে। তাহলে কেন নিরীহ মানুষগুলো শাস্তি পাচ্ছে? নিরীহ মানুষ মিন্স ওই টোটোওয়ালা, টোটোওয়ালা কী দোষ করেছে? সে তো শুধু ভাড়া, পেটের দায়ে ভাড়া নিয়ে গেছিলো, সে কী দোষ করেছিল? সে কেন শাস্তি পাচ্ছে? তাকে কেন খোঁজা হচ্ছে? তাকে কেন কেসে জর্জরিত করা হবে? তাকে কেন মানে ভিকটিম না বলতে না, ভিকটিম বলা যাবে না, তাকে কেন হচ্ছে রাজসাক্ষী করা হবে, এরকম আশ্বাস দেওয়া হচ্ছে? মানে মোট কথা ও জর্জরিত হয়ে যাবে কেসে। আর ওর কি এরকম উনার কি এত আর্থিক ক্ষমতা রয়েছে যে এরকম কেসগুলো লড়বে, এরকম সমস্যার মধ্যে পড়বে? হয়তো ওই টোটো চালিয়েই হয়তো তার সংসার চলে, ভাবতে পারছো? মানে মানুষের ভাড়া নিয়ে যা গেছে যে মানুষটা, তারও বিপদ, তারও বিপদ। আর আফটার অল যেটা বলার চেষ্টা করেছি আমি, কিমাকে নিয়ে তোমরা যাই বলছো না বলছো, সত্যি সত্যি কি কিমার ভ্রুক্ষেপ আছে? না, কিমা বিন্দাস বিন্দাস রিলস দিচ্ছে, হাসি ঠাট্টা করে ইয়ার্কি করে রিলস দিচ্ছে, রিলস দিচ্ছে, রিলস বানাচ্ছে, কোনো টেনশন নেই, বুঝতে পেরেছো? কোনো টেনশন নেই, ও একেবারে নির্ভীক সব কাজ করে চলেছে। না, আমি বলি কি, সত্যি সত্যি Yt-তে না আসলে পরে আমি জানতামই না এরকমও মানুষ হয়, এরকমও মানুষ হয়, এরকমও পরিবেশ হয়, এরকমও মানুষের মানসিকতা হয়। Yt-তে কত কিছু শিখেছি আমি, আরও যে আগে কত কিছু শিখবো ভগবান জানে। তো চলো, ভিডিওটা আজকে এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।